Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, এক আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দেখো আলু। আলুগুলো এইভাবে কেটেছি। দেখো আলু দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখো অল্প আমি এখন হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভালো মতন ভেজে নেব। দেখো আলুগুলো আমি মোটা মোটাই কেটেছি, কারণ লাউ শাক পোস্ত দিয়ে করলে না আলুগুলো এইরকমই কাটতে হয়, তাহলে খেতে খুব ভালো লাগে। দেখো আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখন নুন দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি হলুদ দিয়ে এই দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। এটাকে আমি আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো এই দেখো জল অনেক ছেড়ে দিয়েছে।
আর একটু হবে, আবার আমি এটা এইরকম ই করে এই যে এটা এই রকম হচ্ছে, আর একটু হবে। হ্যাঁ দেখো আমি এটা আবার ঢেকে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো এই যে এইরকম হয়েছে। এখন আমি কি করব, দেখো পোস্ত বেটেছি, এই পোস্তগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ইস কি হাল্লা হচ্ছে আমাদের এখানে, আজকে ফিফটিন আগস্ট না, সেই জন্য খুব হাল্লা চিৎকার করছে বাচ্চারা, বুঝেছো বন্ধুরা? এই দেখো আবার আমি এটা ঢেকে দিলাম, এটা আস্তে আস্তে এখন হবে। দেখো বন্ধুরা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম। হুম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি না বেশি দিলাম না কাঁচা লঙ্কা, কারণ আমি যখন পোস্ত বেটেছি না চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, হুম সেই জন্য ঝালটা বেশি হয়ে যাবে তো, সেই জন্য আর কাঁচা লঙ্কা দিলাম না। আর পোস্ততে দেখবি বেশি ঝাল ভালো লাগে না, সেই জন্য আমি ঝালটা কম দিলাম। আর দেখো জল অনেক বেরিয়েছে, এটা মোটামুটি আমার হয়ে এসছে, কারণ আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। আর আলু যখন সেদ্ধ হয়েছে ডাঁটা তো হয়েই গেছে। হুম তবে একটু জলটাকে আমার কমাতে হবে, ঠিক আছে? এবার আমি এটাকে জলটা কমানোর জন্য আর একটু হতে দিচ্ছি, ঠিক আছে? তারপরে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো এটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব কিছু, এই দেখো চিনি, কারণ চিনি না দিলে তো এটা ভালো লাগবে না খেতে, ডাঁটাটা একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, তখন ভালো লাগবে। হুম দেখো চিনি দিয়ে এই দেখো আমার এইটা আমি করে নিলাম।
দেখো একটু নেড়ে চেড়ে নিলাম চিনি দিয়ে, তারপর এটা আমার প্রায় হয়ে গেছে একদম। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, আর গ্যাসটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা, আমার লাউ শাক পোস্তর রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একটু ওয়াচ করবে, ওয়াচ করেই তারপর কমেন্ট করবে। তোমরা একদম ওয়াচ করছো না, না ওয়াচ করেই কমেন্ট করে ফেলছো। এইভাবে করলে তোমাদেরও কোনো লাভ হবে না, আমারও কোনো লাভ হবে না। ঠিক আছে বন্ধুরা, টাটা।